খেয়ে সকালবেলা শুধু আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর রান্নাবান্না তেমন কিছু করিনি। ডলিকে স্কুলে দিয়ে এসেছি আর নিয়ে এসেছি। পাশে এখানে মিশনে যে বড় আমাদের মিশন আছে এখানে, আলিহল মিশন। তো আলিহল মিশন যে তৈরি করেছিল সেই ব্যক্তি মারা গেছে। তো ভীষণ ভিড় টিড় হয়েছিল। তো যাই হোক, আছে ঠান্ডায় অ্যালার্জি, ভীষণ গরমে অ্যালার্জি, প্রত্যেকটা খাবারে অ্যালার্জি, মানে অতিরিক্ত অ্যালার্জির থেকে মানে এখন ভীষণ তো বাড়াবাড়ি আছে, তার মধ্যে আবার থাইরয়েড আছে। তো আমি ঠিকঠাক করে ঠান্ডায় কাজও করতে পারি না, ভীষণ কষ্ট হয়। সেই জন্য করে ব্লগটা ঠিকঠাক করে দিতে পারছি না। তো তোমরা যেমন আমার পাশে রয়েছো, যেমনভাবে যা আমার পাশে সাপোর্ট করছো, আমার নতুন সাবস্ক্রাইবার, আমার পুরাতন সাবস্ক্রাইবার যারা আগে আমার পাশে ছিল, আমি আশা করছি তারা ভবিষ্যতেও আমার পাশে থাকবে। বুঝতে পারছি না যে আর কি বলবো। আসলে আমার তো আর পাঁচটা মানুষের মতন জীবন না, যে আমি কোথাও যাচ্ছি, ঘুরছি, কোনো বাজার করছি, মার্কেটিং করছি, সেরকম না। এই ঘর আর ঘর, আর যদি একটু দেশে যাই, এই ছাড়া। তো অবশ্যই আমি সামনের দিনে ভালো ভালো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো সামনের দিনগুলো। তো এখন যেহেতু ঠান্ডায় ভীষণ মানে অ্যালার্জির ভাগটা তো আমার প্রচণ্ড বেশি, যার জন্যে ঠান্ডা হোক বা গরম আমার কোনোটাতেই শান্তি নেই, সব কিছুতেই আমি সবসময় বলতে গেলে অসুস্থ থাকি। তো এখন মোটামুটি চলার মতন আছি। তো বাড়ি ছোটোখাটো সমস্যা, রান্নাবান্না হয়নি, কাজ তো ঠান্ডায় করতে ইচ্ছে হয় না, এটা করছি তো ওটা করছি না। শরীরটাও তো তেমন ভালো না, শরীর এমনিতে মানে <coughs> সব সময় যেন মানে ভুলো মন ভুলো মন, মানে মাথায় যেন কিছু রাখতে পারছি না, কী যে হচ্ছে মাথার মধ্যে, মনে হচ্ছে সেই বলে না পাগল পাগলের লক্ষণ। আমি একটা কাজ করছি, আমি একটা কাজ করতে করতে অন্য কথা ভাবছি, ভাবতে ভাবতে আমি যে কাজটা করছি সেই কাজটার কথা পুরোটাই ভুলে যাচ্ছি, গিয়ে অন্য মানে সারাক্ষণ মাথার মধ্যে যে আমার কী চিন্তা, কী চিন্তা আমি করছি আমি নিজেও জানি না যে আমার মাথায় এত কিসের চিন্তা, কী যেন একটা মাথার মধ্যে না চাপ হয়ে থাকে সব সময়, আমার মাথাটায় একটা ভীষণ চাপ হয়ে থাকে, আমি সব সময় একটা চাপের মধ্যে থাকি, কিছু একটা হবে, কিছু একটা হচ্ছে, মানে কি হচ্ছে কি হবে জানি না, কিন্তু এই মাথার মধ্যে অনেক কিছু সারাক্ষণ হতে থাকে। তো এটা কি আমি পাগল হয়ে যাব, না আমার নার্ভের সমস্যা, না আমার ভাগ্যের দোষ, কিসের দোষ কিসের সমস্যা জানি না বন্ধুরা। তা এটা আমার যত দিন যাচ্ছে প্রতিনিয়ত আমার সঙ্গে নিয়ত বেড়েই চলেছে, বেড়েই চলেছে। একটা কাজ করব ভাবছি যে ওই কাজটা করব, এইটার পরে গিয়ে ওই কাজটা করব, এই কাজটা করে এসে কিন্তু ওই কাজটার দিকে যাচ্ছি, যেতে যেতে না ওই কাজটা আমি ভুলে যাচ্ছি। সেই কাজটা ফেলে দিয়ে আমি অন্য কাজ করছি, সেই কাজটা কিন্তু খুবই দরকারি, সেই কাজটা আমি ভুলে যাচ্ছি, সে কাজটা আর আমি করতে পারছি না। অনেকক্ষণ পরে কি যা ওই কাজটা আমার করাই হলো না, এমন হচ্ছে আমার মাথার ভেতরে। অথচ এমন কিছুই কাজ না, বিশাল হ্যাপা না, কিন্তু আমার কাছে যেন সব কিছু অনেক বড় কিছু হয়ে যাচ্ছে। ঘুম থেকে যে মানুষ আমি ঝটপট করে উঠি কাজ করি, সে মানুষ তো আমার তো এখন উঠতেই ইচ্ছে হয় না, শুয়ে আছি তো আছি, হচ্ছে হবে, এই রকম একটা ভাব চলে এসছে আমার মধ্যে। আমার এই রকম হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে করব, পরে করব, এই কাজটা করতে হবে করব, জামা মেলা আছে, সন্ধে হয়ে যাচ্ছে তুলবো, থাক আর একটু পরে তুলবো, এই রকম। তো যাই হোক বন্ধুরা, আজকের যখন ব্লগটা ঠিকঠাক দিতে পারলাম না, আর এটা ব্লগ না, এটা কোনো ব্লগ দিচ্ছি না আমি, আমার মানে এটা অনেকের হয়তো হয়ে থাকবে না, শুধু আমার একার হচ্ছে জানি না, তো আমার এটা আমার সঙ্গে হচ্ছে সব সময়, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাত হয়ে গেছে, এখন 10টা বাজে, 10টা 5 হয়ে গেছে। তো সবাই ভালো থাকবে, ঠান্ডা পড়েছে, সবাই সুস্থ থাকবে, গরমের পোশাক অবশ্যই পরবে, পায়ে মোজা পরবে, একটু গরম জল করে রাখবে সব সময়, একটু গরম জল খাওয়ার চেষ্টা করবে, ঠান্ডায় জল বেশি খাওয়া যায় না, আর ঠান্ডায় শীত পড়লে জলটা বেশি খেতে হয় মানুষ, এটা যেহেতু শুষ্ক সময় জল বেশি করে খাবে, আর ঠান্ডা জল খেতে না পারলে উষ্ণ গরম জল সবসময় রেখে দেবে ফ্লাক্সে, সেটা গরম জল ঠান্ডার সঙ্গে মিশিয়ে উষ্ণ গরম জল সবসময় খাবে। জলটা প্রচুর পরিমাণে খাবার দরকার, আমি খাই না কিন্তু আমি সবাইকে খেতে বলছি, সবাই ভালো থাকবে। ভালো ময়শ্চারাইজার সবাই ব্যবহার করবে, আর বেশি বেশি করে গরম নারকোল তেল ব্যবহার করো, সেটা স্কিনের পক্ষে আশা করি খুব উপকার হবে। গরম নারকোল তেল, নারকোল তেলটা একটু রৌদ্র দিয়ে গরম করে সেই তেলটা হাতে পায়ে ভালো করে মাসাজ করে স্নান করে আসবে, স্কিনটাও সফট হয়ে যাবে। বডি অয়েলের থেকে আমার মনে হয় নারকোল তেলটা কিন্তু অনেক ভালো, যেটা আমি ব্যবহার করি, আমি এখনও মাখিনি, মানে আমি সব সময় ওইটাই পছন্দ করি, বডি অয়েলের থেকে আমার মনে হয় নারকোল তেলটাই বেশি উপকার। তো টাটা, বাই বাই আজকের মতন, সবাই ভালো থাকবে।